যাত্রী পরিষেবা ও স্বচ্ছন্দতাকে মাথায় রেখে কোচবিহার থেকে কলকাতাগামী দূরবর্তী পাল্লার পুরনো বাসকে পরিবর্তন করে সেই জায়গায় নতুন বাসের ব্যবস্থা করল উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন সংস্থা। সোমবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার কোচবিহার ডিপো থেকে তিনটি বাসের যাত্রার শুভ উদ্বোধন করলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়ে পার্থ প্রতিম রায় জানান, কোচবিহার থেকে কলকাতা এই দূর যাত্রায় যাত্রী পরিষেবা দিতে তিনটি নতুন বাসের উদ্বোধন করা হলো। সেই সাথে এই রুটে আগে থেকে যে তিনটি বাস ব্যবহার করা হতো, সেই পুরনো বাসগুলিকে অন্য রুটে চালাবার ব্যবস্থা করা হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম 31টি নতুন বাস পেয়েছিলাম এবং এই 31টি নতুন বাস তিনি ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। কিন্তু কোন রুটে কোন গাড়ি দেওয়া হবে তার একটা তালিকা আমরা তৈরি করেছি। সেই তালিকা অনুসারে আমরা এই গাড়িগুলোর যাত্রা শুরু করছি। আজকে কলকাতায় আমরা তিনটি গাড়ি দিয়েছি নতুন বাস। আমাদের যে রুটটি ছিল 9:45টায় এই সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে একটি বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। সেই রুটটাকে চালাতে তিনটা সার্ভিস দরকার, অর্থাৎ তিনটে বাস দরকার। একটা যাবে, একটা আসবে, আর একটা মাঝপথে থাকে, এ ধরনের ব্যাপার। তো এই তিনটি বাস আজকে আমরা আনুষ্ঠানিকভাবে চালু করছি। একটা বাস কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে, আবার পরের দিন আর একটা, এরকম করে আমাদের এই পরিষেবাটা চালু থাকবে। পুরনো রুট, কিন্তু নতুন বাস দিয়ে আমরা এই পরিষেবাটা চালু করছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তিনি এক লপ্তে অনেকগুলো গাড়ির ব্যবস্থা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জন্য করেছেন এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদের কিছু রকেট বাস এবং কিছু এসি বাস এসে পৌঁছবে 12টা। সেটাও আমরা অল্প কিছুদিন বাদে সেটা উদ্বোধন করব। সেটার বডি বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তো আমরা ধাপে ধাপে এই কাজগুলো করছি। তো আজকে কলকাতা রুটে যে তিনটি নতুন বাস দেওয়া হলো, সেই বাসটার যাত্রা সূচনা আমরা করছি সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে এবং যাত্রী নিয়ে একটি বাস রওনা দেবে কলকাতার উদ্দেশ্যে।
বলছিলাম যে এই যে তিনটি বাস, সেটা কি পুরনো বাস রিপ্লেস করে দেওয়া?
রিপ্লেসড হলো পুরনো, এবং পুরনো বাসগুলোকে আমরা অন্য রুটে চালাবো।
চল, পিছাইলে পিছাইলে।